এই দেখেন আপনাদের জন্য খুব সুন্দর জুটির মধ্যে দুটো বাচ্চা সহ মডার্না কবুতর না ভাই?
দেন মডার্ন কবুতর
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে গাজী Modena, fully running and fully quality. যারা পেয়ারটা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে। মাত্র কত ভাই?
মাত্র আঠারো, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। দূর আটশো কমে দেয় সতেরো। বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, দেখলে দেখতেই বড় চাই, একদম সেই কালার।
মাদি ভাই, রানিং মাদি।
মাদি রানিং মাদি, এটা কত পড়বে? বামেরটা কিন্তু নর বন্ধুরা, সরি বামেরটা নর। দেখেন গররার মতো মাদি, রানিং মাদি, মাত্র পঞ্চাশ টাকা।
না আপনি তো খালি দর্শকের টান টানে যা
হ্যাঁ ব্লো বায়ারলেস কালারের মধ্যে বন্ধুরা স্টিচারের মাদি ফুল আঠারোশো ভেঙে নিলে, আর যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা আজকে জোড়াটা। বিসমিল্লাহির মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকে চলে আসছি আমি শফিক ভাই আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দেওয়ার জন্য স্কয়ার মাস্টার বাড়ি, সবারই সুপরিচিত ভাইরাল খামারি রুহুল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, বাচ্চা সহকারে কবুতর আছে। যাই হোক আজকে অনেক কবুতর, আজকে ইন্ট্রোটা শুরু করার চেষ্টা করব। তো রুহুল ভাইয়ের পক্ষ থেকে আজকে থাকবে কে? করিম ভাই।
করিম ভাই আলহামদুলিল্লাহ।
রুহুল ভাই কই?
রোহল ভাই ভাই গাজীপুর গেছে একটু।
গাজীপুর গেছে তাই না? যাই হোক রুহুল ভাইয়ের নামটাই থাকবে এবং ফোন নাম্বারটা থাকবে। যারা পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ তারা পেয়ারগুলো নিতে পারবেন। আমি করিম ভাইয়ের সাহায্য নিয়ে কবুতরগুলো দেখাইলাম, যার যে পেয়ারটা ভালো লাগে শুধু নক করবে, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া যাবে। তো যাই হোক স্কয়ার মাস্টার ঠিকানা বলে দিচ্ছি, পাশাপাশি রুহুল ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। যার যে পেয়ার ভালো লাগে দেখেন লক্ষাগুলো দেখেন বন্ধুরা, একদম হীরার মতো ভাই। যাই হোক পেয়ারগুলো যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ইনশাল্লাহ সুনিশ্চিতভাবে ডেলিভারি। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা ভাইরাল খাবার রুহুল ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হইব। একদম পানি দামে থাকবে আজকে কবুতর, আজকে মাত্র পঞ্চাশ টাকা পিছু কবুতর পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি, আমি শফিক ভাই চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি বন্ধুরা, কে? রুহুল ভাইয়ের খামারে। রুহুল ভাই কি দিয়ে আইতেছেন রে ভাই?
ভাই ভাই দেখেন যা আছে ভাই এখানে ভাই।
ও ভাই সেই লেভেলের একজোড়া মুম্বাই, দুটো বাচ্চার সহকারে ভাই।
হ্যাঁ ভাই
আরে খাওয়া দাওয়া পরে আগে কবুতর জোড়াটা দেখাই দেবে, একটু খুলেন। দেখেন বন্ধুরা অনেক ভাইয়েরা বেশ মানে কালকেও কিন্তু এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে, ভাই বাচ্চা সহকারে মুম্বাই চাই। দেখেন আপনাদের জন্য খুব সুন্দর জুটির মধ্যে দুটো বাচ্চা সহকারে আজকে এই বোম্বাইটা, এই বোম্বাই জোড়াটা থাকবে একদম পানি দামে। বড় ভাই দেখেন কেমনি আমার মারে, জোড়া কত পড়বে?
ভাই ভাই
চা দাম কত? পঁয়ত্রিশশো। কমের মধ্যে কত ভাই?
একদম বত্রিশশো।
ফার্স্টে দিয়ে আইতেছি ভাই জোড়াটা, ফার্স্টে দিয়ে আইতেছি, একদম পানি দাম দিতে হবে ভাই জোড়াটা
দামাদামি না হলে একবারে পানির দাম মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার।
হ্যাঁ
আর দুশো টাকা কমাই দেন, যান আড়াইশো টাকা করে দেন, যা আছে কপালে আছে, ঠিক আছে।
গান দিছে, গান দিছে
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া বোম্বাই মাশাআল্লাহ জুটি, যারা নেবেন দুটো বাচ্চা সহকারে পিয়াটা আজকে মাত্র আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। দেন মডার্ন কবুতর
মডার্না কবুতর না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে গাজী মডার্না, খুব সুন্দর কালারের মধ্যে। বড় ভাই কি রানিং পিয়ার, আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, আন্ডা বাচ্চা করো না।
ডানে এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ বামেটা মাদি
আমার অনেক বন্ধুরা প্রবাসী ভাইরা ভালো মানের কবুতর চান, তাদের জন্য থাকবে আজকে কত পেয়ার ভাই?
ভাই মাত্র।
মোটামুটি চল্লিশ পেয়ার থাকবে না ভাই?
হ্যাঁ ভাই চল্লিশ পেয়ার আছে
আলহামদুলিল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাই রানিং পেয়ারটা?
ভাই। এটা চাওয়া দাম সাড়ে চার হাজার।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর কমের মধ্যে দিলে কত ভাই? এক দামে দিলে বিয়াল্লিশশো।
একদমই দিলে বিয়াল্লিশশো। হ্যাঁ ভাই আরেক জোড়া আছে এটা।
চার লেভেল করে দেন না রে ভাই, আরেক জোড়া আছে দেখাইবেন। যাই হোক, এই পেয়ারটা আপনি চার করে দেন, পরে ওটা আমি দেখাইতেছি।
যান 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 স্যার
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন ফুললি রানিং পেয়ার, দাম মাত্র চার হাজার টাকা পড়বে। আরেকটা জোড়া আছে, আমি একটু দেখাই দিই, চলেন। বড় ভাই, আরে কি সাইজ রে ভাই, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার না ভাই?
ভাই। হ্যাঁ ভাই, মডেল দ্বিতীয় নম্বর।
মাশাআল্লাহ, এই যে নামছে ফাল, এটা হচ্ছে নর, পিছনেটা মাদি, এই জোড়া তো রানিং।
হ্যাঁ ভাই, পিছনেটা মানে এটাও রানিং, এটাও ভাই সেম দাম চার হাজার।
এটা কত পড়বে? সেম দাম কত? চার হাজার। ও ভাই, যারা দুই পেয়ার নিবে তাদের জন্য কি ছাড় টার নাই ভাই?
হ্যাঁ ভাই আছে দুই পেয়ার একসাথে নিলাম।
Delivery charge free.
হ্যাঁ যান যান
হ্যাঁ, আপনার দুইশো তিনশো টাকায় কাম হইব না, পাঁচশো টাকা লাগে ডেলিভারি চার্জ, এটা ফ্রি থাকবে, ঠিক আছে?
যান যান যান
যারা বন্ধুরা পেয়ারগুলো নিতে চান এই জোড়াটাও চাইলে নিতে পারবেন, দাম পড়বে চার হাজার টাকা। আর এর আগে যে পেয়ারটা দেখাইছি এই পেয়ারটাও যারা নিতে চান দাম পড়বে চার হাজার টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই, খানদানি একজোড়া লক্ষা দেখাইতেছেন ভাই।
ভাই।
আরে ভাই খুব সুন্দর ভাই, আমার বাসায় বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করুন
আজকে চমৎকার পেয়ারটা ধামাক অফার, একদম পানির দাম চাই ভাই। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
ভাই, পানির দাম। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম আঠারোশো টাকা।
এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম আঠারোশো টাকা। এই দাম তো সবাই দেয় ভাই, আপনি কমে দিবেন না?
দামাদামি না হলে এক দামাদামি না হলে একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দূর চোদ্দশো করে দেন আজকে, যান দূর দিয়ে দেন।
যান দিছেন দিছেন যান।
হ্যাঁ দেখেন বন্ধুরা, পেয়ারটার মধ্যে কোনো কিছু খুঁত পাবেন না আলহামদুলিল্লাহ, fully running and fully quality. যারা পেয়ারটা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে কিন্তু। দাম মাত্র চোদ্দশো টাকা আজকে পেয়ারটা।
মন্ডি আছে না নটটা না?
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, মন্ডি মন্ডি ভাই।
মন্ডি। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, না ভাই, না না, নতুন পেয়ার ভাই, চার ফেদার।
ডিম বাচ্চা করছে নতুন। কয় ফেদার ভাই? চার ফেদারের কত পড়বে?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চা দাম পঁয়ত্রিশশো, না চাইলে কত ভাই?
দামাদামি না হলে আজকে একদম পঁচিশশো।
আজকে মাত্র পঁচিশশো, চব্বিশশো করে দেন যান।
হ্যাঁ যান দিছেন দিছেন।
মন্ডি ব্ল্যাক কালার নিউ আইডল পেয়ার নর্মাদি ওকে।
হ্যাঁ
যারা পেয়ারটা নিবে মাত্র চব্বিশশো টাকা আজকে, মাত্র চব্বিশশো। ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই, রেসার মিলি।
রেসার মিলি কালার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করুন।
ডিম বাচ্চা করছে। ডানেরটা কিন্তু নর ভাই, বামেরটা মাদি, মাশাআল্লাহ সাইজ।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম সতেরোশো, দামাদামি না হলে একদম পনেরোশো।
চা দাম সতেরোশো, না চাইলে কত? একদম মাত্র পনেরোশো। খুব সুন্দর বন্ধুরা, মিলি কালারের মধ্যে বিগ সাইজের রেসার, ফুললি রানিং, আজকে মাত্র পনেরোশো না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র পনেরোশো টাকা জোড়াটা। রোল ভাই এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, মুখ কি ভাই?
মুখী কবুতর, সেই কালার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আবার ডিমও আছে ভাই। মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম বাইশশো টাকা,
চাওয়া দাম বাইশশো টাকা, না চাইলে কত ভাই?
দুই হাজার,
দুই হাজার। আরো আছে নাকি?
একদম আঠারোশো।
একদম মাত্র আঠারোশো।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, মুখী জোড়াটা দেখতে পাচ্ছেন হলুদ কালার, আজকে দুইটা জমানো ডিম সহকারে মাত্র কত ভাই?
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। দূর আটশো কমে দেন, সতেরোশো করে দেন, দেন সতেরোশো টাকা, ঠিক আছে, মাত্র সতেরোশো।
যান দিছেন দিছেন যান।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর একজন সিরাজি কবুতর, সিলভার কালার ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গরম।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চা দাম দু হাজার টাকা, আর না চাইলে কত ভাই?
হ্যাঁ
একদমই দিলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আরো আছে নাকি?
দামাদামি নাহলে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। সিলভার কালারের মধ্যে সিরাজি বন্ধুরা রানিং পেয়ার, যারা পেয়ারটা নেবেন দাম মাত্র আজকে সতেরোশো টাকা থাকবে। বড় ভাই এটা কি দেখাইতেছেন বেটা?
ভাই নটা না,
মডার্ন কবুতর নিচে কি আছে?
একটা বেবি আছে।
বাচ্চা আছে। গত সপ্তাহে কিন্তু আমরা দুইটা বাচ্চাই দেখছিলাম, একটা মারা গেছে না, ইন্না নিল্লা।
হ্যাঁ ভাই, একটা মারা গেছে।
তো যাই হোক বন্ধুরা, ছোট বাচ্চা, তো এই বাচ্চাটা এখন বড় হয়ে গেছে। এই জোড়া হচ্ছে বন্ধুরা অ্যাকচুয়ালি আপনার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে মডে না, একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট পাবে নাকি?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম চার হাজার।
এই জোড়া কত যাচ্ছে ভাইয়া? চাওয়া দাম চার হাজার টাকা।
হ্যাঁ, দাম নিলে একদম পঁয়ত্রিশশো।
তারপরে কত ভাই? একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা আজকে যারা নেবেন বাচ্চাটা সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই একজোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? এটা ব্ল্যাক চেকের মধ্যে বিউটি না ভাই?
হ্যাঁ ভাই, সরি ভাই, এটা চাওয়া দাম বাইশশো টাকা।
এটা কত পড়বে ভাই?
হ্যাঁ রাখ, দুই হাজার টাকা।
চাওয়া দাম বাইশশো টাকা, না চাইলে দুই হাজার টাকা।
হ্যাঁ,
আরো আছে নাকি ভাই?
পারা জানো তো ভাই।
যান আরো একশো টাকা কমাই দেন, বান উনিশশো টাকা। ঠিক আছে, ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা বিউটি রানিং পিয়ার যারা নিবেন আজকে দাম মাত্র উনিশশো টাকা নিতে পারবেন।
যান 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 দিছি।
বড় ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া বিউটি হুমা ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা কত পড়বে?
আর এটা চাওয়া দাম আঠারোশো।
এটা চাওয়া দাম আঠারোশো, না চাইলে কত ভাই?
দামাদামি নাহলে এটা একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় বিউটি।
একদম
দেখেন বন্ধুরা, কিন্তু একদম কোনো দামাদামি করতে পারবেন না। ফুললি রানিং পিয়ার এই চমৎকার বিউটি জোড়াটা আজকে একদম পানির দামে রানিং পিয়ার মাত্র পনেরোশো। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ফ্রিজে লাগবে ভাই।
ব্রিজেল মাশাআল্লাহ, কি রানিং পিয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা করছে। আচ্ছা, এই ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে একদম বাইশশো টাকা।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা? এটা চাওয়া দাম বাইশশো টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, ধরুন সতেরোশো করে দেন।
যান যান, দশ করে
খুব সুন্দর এক জোড়া গ্রিজেল বন্ধুরা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র সতেরোশো টাকা জোড়াটা আজকে। বড় ভাই আমরা কিন্তু আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, এটা তো জুটি খুব সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম দুই হাজার ভাই, আঠারোশো।
চাওয়া দাম দুই হাজার, না চাইলে আঠারোশো। আরো আছে নাকি ভাই?
দামাদামি নাহলে এটা সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব কিন্তু সুন্দর। হ্যাঁ এই যে দেখেন জুটিগুলো মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র সতেরোশো টাকা, কি মাত্র সতেরোশো রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
রোল ভাই এটা কি রাইতেছেন ভাই?
ভাই শার্টিং এর না ভাই, নিউ অর্ডার
শাড়িং কবুতর কি রানিং? নিউ এডের কয় ফেদার আছে ভাই?
নয় বেতারে।
নয় ফেদার আছে।
হ্যাঁ, নর্মাদি হান্ড্রেড।
নর্মাদি কি হবে হান্ড্রেড পার্সেন্ট না? এটা কত পড়বে?
এটা চাওয়া দাম বারোশো টাকা।
চা দাম বারোশো, না চাইলে কত ভাই?
না, একদম এক হাজার।
মাত্র এক হাজার।
হ্যাঁ,
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নয় ফেদার হয়ে গেছে অলরেডি নর মাদি। ওকে, হাড়িটা নর ডাক্তার আছে, নিচে সামনেটা হচ্ছে মাদি। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র এক হাজার টাকা আছে ব্লো শার্টিং, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
বড় ভাই এটা কি ভাই? রেসার মাশাআল্লাহ বন্ধুরা, একজোড়া রেসার রয়েছে, মানে খুব সুন্দর মাক্সি কালার না ভাই?
এটা ওরে স্যার ভাই। হ্যাঁ ভাই,
দেন মাদির আমার মারে, এই মাদি দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ। এই যে চোখটা, আর এই যে দেখতে পাচ্ছেন নরে জোড়া কত পড়বে ভাই?
এটা চাওয়া দাম বাইশশো টাকা ভাই, দুই হাজার।
চাওয়া দাম বাইশশো টাকা, না চাইলে কত? দুই হাজার। আরো আছে নাকি ভাই?
দামাদামি নিলে একদম আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা কালার ওয়াইজ এর মধ্যে চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র আঠারোশো না, মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি ভাই এক্সিবিশন নাকি? মাই গড, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন রানিং।
হ্যাঁ ভাই,
এটা কত যাচ্ছেন?
হ্যাঁ রানিং পেয়ার। এটা চাওয়া দাম বাইশশো টাকা,
চাওয়া দাম বাইশশো, না চাইলে কত ভাই?
একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। ধরুন আজকে আরো দুশো কমাই দেন, আঠারোশো করে দেন।
যান যান দিছি
হ্যাঁ এক্সিবিশন, এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ডানেরটা মাদি, পিয়ারটা অ্যাকচুয়ালি ফুললি রানিং না ভাই। দাম পড়বে জোড়াটা মাত্র আঠারোশো টাকা আজকে এক্সিবিশন। বড় ভাই কি রেসার?
ভাই। রেসার রেসার রেড চেক, এটাও রানিং।
হ্যাঁ রেড চেক না ভাই, এটা কি রানিং? এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার,
চা দাম দুই হাজার, না চাইলে কত ভাই?
এটা হচ্ছে সতেরোশো।
সতেরোশো টাকা। আছে নাকি আরো?
দামাদামি নাহলে একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা আজকে রেড চেক কালারের মধ্যে রেসার, চোখগুলো same colour, fully running pair না ভাই, মাত্র পনেরোশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ ফোম শার্টিং না, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, হোম শাড়ি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই যে ডাক্তার নর না, নিচেরটা ওপরটা মাদি।
হ্যাঁ উপরেটা মাঝে।
এটা কত পড়বে ভাই?
এটা চাওয়া দাম সতেরোশো টাকা, পনেরোশো,
চা দাম সতেরোশো, না চাইলে কত? পনেরোশো। আরো আছে নাকি ভাই?
একদম চোদ্দোশো, চোদ্দোশো।
একদম চোদ্দশো।
হ্যাঁ
ফোম শার্টিং এর মতো জোড়া বন্ধুরা, ফুললি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, মাত্র চোদ্দশো টাকা আজকে জোড়াটা না ভাই, মাত্র চোদ্দশো।
হ্যাঁ ভাই,
কি ভাই মুখী লোক কি দেয় দিচ্ছেন ভাই?
মুক্তির লগে রেসার ভাই।
রেসার।
হ্যাঁ
আচ্ছা রেসারটা কি নর, মুখিটা কি মাদি?
রেসারটা নট, মুখিটা মাদি।
আচ্ছা রেসার নরটা নিলে কত বড় ভাই? পাগলা নর
রেসার not, হ্যাঁ পাগলা নটটা নিলে আপনার আটশো টাকা পড়বে।
আটশো টাকা, ধরুন সাতশো করে দেন। পাগলা নরটা মাত্র সাতশো।
যান দিছি। হ্যাঁ মাদিরাও সাতশো।
আর মুখির মাদিরা কত পড়বে? মাদিরাও সাতশো, সাত দোকানে চোদ্দশো।
হ্যাঁ হ্যাঁ
যারা জোড়াটা এই অবস্থায় নেবে কত পড়বে?
মাত্র বারোশো।
মাত্র এক হাজার
দিছেন হাইরা।
দিয়ে দেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
যান যান দিছি।
আচ্ছা আর যারা নর্মাল সিঙ্গেল নিবে আপনি ছয়শো করে দেন যান, ওকে। আর যারা জোড়া নিবে এক হাজার। ভাই কি দিতেছেন ভাই?
বোম্বাই এক জোড়া ভাই, লাল কালার রানিং পেয়ার।
বোম্বাই লাল কালার না ভাই, এটা কি রানিং পেয়ার? মাশাআল্লাহ চোখগুলো সেম। এটা কত বড় ভাই জোড়াটা?
এটা হচ্ছে দাম দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার টাকা। তারপরে কত ভাই?
দামাদামি নাহলে সতেরোশো,
দামাদামি না করলে মাত্র সতেরোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো এটা। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা রেড কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার, যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ভাই এটা কি আবার ভাই?
ভাই, এটা কালদম ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
কাউলাম কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত?
দামাদামি নাহলে একদম বারোশো, বারোশো।
দামাদামি না করলে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ কমাই দিলে পারবেন।
খুব সুন্দর বন্ধুরা দেখেন কালদম, আমার মনে হয় বারোশো টাকায় কেউ দিতে পারবে না বর্তমান সময়, এখনো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা কালদম। ফুললি রানিং ভাই, চোখগুলো সেম কালার না ভাই, দাম মাত্র বারোশো টাকা আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বোম্বাই বোম্বাই সাত আট ভাই আছে, সাত আট পেয়ার আছে।
ভাই এটা কি বোম্বাই না? বোম্বাই আছে কয় জোড়া ভাই? যাই হোক, তো এই পেট্রোল রানিং না, বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদিটা কত পড়বে?
হ্যাঁ ভাই, বামেরটা নর, ডানিটা মাদি।
এর দাম বলে দেন।
এটা চা এটা চাওয়া দাম দুই হাজার ভাই,
চা দাম দুই হাজার, না চাইলে কত ভাই?
সতেরোশো করে দেন।
সতেরোশো করে দেবো।
হ্যাঁ যান যান, দিছি দিছি, আজকে দিয়ে দিছি,
এটা পনেরোশো করেন জানা ভাই। হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার বোম্বাই, মাত্র পনেরোশো, বিগ সাইজ।
আজকে দিয়ে দিছি, খালি খালি বাংশ।
কি ও ভাই ডাকাডাকি করতেছেন, কি যাইতেছেন বেটা?
এটা এক জোড়া রেসার ভাই।
হ্যাঁ রেসার।
হ্যাঁ,
এটা কি সাদাটা? এটা তাই এত বড়, এ কি নর?
সাদা রেসার ভাই। হ্যাঁ, এটা নর, কালোটা মাদি।
আর কালোটা মাদি। এটা জোড়াটা কত পড়বে?
জোড়াটা চাওয়া দাম দুই হাজার,
চা দাম দুই হাজার টাকা, না চাইলে কত ভাই?
দামাদামি না হলে একদম সতেরোশো।
দামাদামি না করলে মাত্র সতেরোশো।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা যারা নেবেন মাত্র ষোলোশো।
যান পনেরোশো।
হ্যাঁ মাত্র ষোলোশো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। আমি কিন্তু কিছু দেখতাছি ভাই, মাশাল্লাহ, তাই না ভাই?
দেখেন, যা দেখবার লাগে ভাই, আপনিও দেখবেন, দর্শকও দেখবো ভাই।
দর্শক দেখামু, দেখাই দিই ভালো করে।
হ্যাঁ ভাই, দেখা
এই যে দেখেন জোড়াটা বন্ধুরা, মানে দেখলে দেখতেই মনে হয় চাই, একদম সেই কালার সেই লেভেলের কোয়ালিটি ভাই। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো,
চা দাম পঁয়ত্রিশশো, না চাইলে কত?
একদম আঠাইশশো।
একদম মাত্র আড়াইশো। আজকে আড়াইশো কমায় দেন, সাতাইশশো করে দেন।
যান যান,
খুব সুন্দর বন্ধুরা একজোড়া শৌখিন, একদম পিওর রেড কালার, নর্মালি সেম কালার same চোখের গিয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র সাতাইশশো টাকা থাকবে।
সাতাইশশো।
বড় ভাই কি যাইতেছেন ভাই?
এক জোড়া গিরিবাজ ভাই।
একদম গিরিবাজ, সুন্দর কালার না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দুটি মাদি।
এটা কি রানিং? ডিম বাচ্চা করছে? দুইটাই মাদি। ও মাই গড, এখন কি কোন আবার দুইটাই রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ
চোখ দেখায় দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই মাদিগুলো পার পিস কত করে পড়বে ভাইয়া? পার পিস কত করে মাদিগুলো?
হ্যাঁ ভাই, পার পিস ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর যারা দুইটা নিবে, দুইটা নিলে পড়বে মাত্র এক হাজার টাকা।
একশো এক একদম এক হাজার। হ্যাঁ,
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা দুইটা রানিং মাদি যারা নিতে চান মাত্র ছয়শো টাকা পিস। আর যারা দুইটা নেবেন মাত্র এক হাজার টাকা থাকবে, পাঁচশো টাকা পিস। বড় ভাই কি বিউটি ভাই, ক্রিম বার কালার না ভাই?
বিউটি ক্রিম কালার,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম দুই হাজার, দামাদামি না হলে একদম সতেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, না চাইলে একদম সতেরোশো টাকা, পনেরোশো করে দেন যেন ভাই।
যান, সিঙ্গেল জন দিয়ে দিছি পনেরোশো, সিঙ্গেল দিতে দিয়ে দিছি।
হ্যাঁ দেখেন বন্ধুরা, আপনার বিশেষ করে বিউটির মধ্যে ক্রিম বারটা খুব কম। যাই হোক, এই ক্রিম বারের মধ্যে তারপর আবার মাদি কবুতর না ভাই, রানিং মাদি আজকে নিলে একদম থাকবে পনেরোশো টাকা মাদিটা।
হ্যাঁ ভাই,
বড় ভাই কি হোলি কুপার রানিং ডিম বাচ্চা করছে?
ললিপপ রানিং, ডিম বাচ্চা করানো, এটা চাওয়া দাম দুই হাজার,
মাশাআল্লাহ, এটা কত পড়বে? চা দাম দুই হাজার, না চাইলে কত ভাই?
দামাদামি না হলে আজকে একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ,
ডানেরটা কিন্তু নর বন্ধুরা, সরি বামেরটা নর, ডানেরটা মাদি, রাইট।
বামের ডানের ডানেরটা মাদি। হ্যাঁ,
এই জোড়াটা হোলি কুপার নর্মাদি, সেম কালার সেম চোখের গিয়ার, দাম মাত্র কত ভাই?
পনেরোশো,
আজকে তিন হাজার টাকা, পঁচিশশো টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা।
মাত্র পনেরোশো।
এটা আবার সিঙ্গেল কি দিয়েছেন ভাই?
সিঙ্গেল একটা গড়ের মাদি ভাই, রানিং।
গররার মাদি কি রানিং? এটা কত পড়বে?
এটা ভাই যারা পাঁচ পেয়ার নিব মাত্র একশো টাকা।
কত? একশো টাকা, পঞ্চাশ টাকা করে দেন, পাঁচ পিসের লগে পঞ্চাশই মিলে।
যান পাঁচ পিস, হ্যাঁ পঞ্চাশ, যান।
হ্যাঁ আজকে মাত্র পঞ্চাশ টাকা পিস কবুতর বন্ধুরা দেখেন, গররার মতো মাদি, রানিং মাদি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এ কি লেজ কি খাইছেন নাকি?
লেজ ভাই বাগে দিয়ে আসি।
ধর মিয়া, লেজ গেল কই? দেখেন বন্ধুরা, তো এটা হচ্ছে পুটার কবুতর না ভাই?
লেজ ভাই ইন্দ্র খায় আছে দুনিয়া দিতে ভাই। হ্যাঁ ভাই,
খুব সুন্দর বন্ধুরা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, যার হলুদটা নর, কালোটা মাদি।
এই যে হলুদটা কি? হলুদটা নর, এটা হচ্ছে কালোটা মাদি।
হ্যাঁ,
তো যাই হোক, এই লেজগুলো টেনে দেওয়া হয়েছে বন্ধুরা, এটা উঠে পড়বে।
উঠে পড়তেছে ভাই।
তো যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়া চাওয়া দাম দুই হাজার, একদম পনেরোশো।
চা দাম দুই হাজার, না চাইলে কত? একদম পনেরোশো।
হ্যাঁ,
আজকে এক হাজার করে দিয়ে পারলে দেখাই দেন, যান।
বারোশো করে
বারোশো করে দেবো, এগারোশো করে দেন, যান।
যা যা, ডাইরেক্ট এক হাজার, ডাইরেক্ট এক হাজার।
হ্যাঁ দেখেন বন্ধুরা, যারা বুঝে এক হাজার, যারা বুঝে তাদের কাছে কিন্তু এটা কোনো ফ্যাক্টরি না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই লোমগুলো কিন্তু উঠতে আছে, আপনার লোমগুলো টেনে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে একটা দামে পাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র এক হাজার টাকা থাকবে এই জোড়াটা। বড় ভাই, ব্লু বার্লেস স্ট্রেচার কি নর না মাদি ভাই?
ভাই ডাইরেক্ট মাদি।
ডাইরেক্ট মাদি, রানিং মাদি।
হ্যাঁ, রানিং মাদি।
মার হাবা মার হাবা। এ মাদিরা কত পড়বে?
চাওয়া দাম তিন হাজার।
চা দাম তিন হাজার টাকা, না চাইলে কত ভাই?
দেন দুশো কম দিয়ে দেন।
কত কত? দুইশো কমাইলেও না ভাই, একবার লেভেল করে দেন পঁচিশশো।
যান, আপনি তো খালি দর্শকের টান টানেন, যা।
হ্যাঁ, ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা স্ট্রেচারের মাদি, ফুললি ফ্রেশ মাদি। যারা নিতে চান রানিং মাদিটা মাত্র পঁচিশশো টাকা থাকবে নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র পঁচিশশো টাকা। রোল ভাই, এটা কি দায়িত্ব শুন বেড়া?
ভাই দেখুন বেড়া কি আছে।
খুব সুন্দর একজন গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
মাশাআল্লাহ রানিং। এটা কত পড়তেছে ভাইয়া?
এটা চাওয়া দাম বারোশো টাকা,
চা দাম বারোশো, না চাইলে ডাইরেক্ট কত?
ডাইরেক্ট এক হাজার।
এক হাজার। খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছেন। আসলে ওর টাকাটা কিন্তু বড় না, মেন কথা হচ্ছে কবুতরের ভালোবাসা না ভাই?
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, normally same colour, fully running pair. আজকে দামটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এটা আবার কি দিয়েছেন ভাই? রেসার বনাম আপনার ড্যানিশ।
ডেনিশ, ডেনিশটা নর,
ড্যানিশটা কি নান নর না মাদি? ড্যানিশটা ফুললি ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার নর। নরটা কত পড়বে?
নরটা বারোশো টাকা।
বারোশো টাকা। এক হাজার করে দেন আজকে পারলে দিছেন।
যান দিছে।
আর ব্লু বার্লেস কালারের মধ্যে রেসার মাদিস, এর মাদিরা কত পড়বে?
মাটিটাও, হ্যাঁ মাটিটাও এক হাজার।
মাদিরাও এক হাজার।
হ্যাঁ,
যারা দুইটা নেবে তাদের জন্য
দুইটা নিব আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, কি ও ভাই এটা কি দাইতেছেন আমার ভাই?
হেলমেটটা নর।
হেলমেটটা এটা কিছু নর লেস কই রে ভাই?
হ্যাঁ, লেজ আগে আছি।
এন্দুরা খাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো সমস্যা না, আমাদের উঠবে, এগুলো প্রবলেম হয়েছে, এই যে উঠতেছে দেখতে পাচ্ছেন নতুনটা। তো যাই হোক, খুব সুন্দর একটি নর মাদি নর, নরটা হেলমেটটা এটা কত পড়বে?
এটা নর, এটা এক হাজার টাকা।
হেলমেট নটটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, রেসার মাদি।
আর কি রেসার? আচ্ছা রেসার কি মাদি না নর? মাদি।
হ্যাঁ, মাদিটা আটশো করে দিন।
মাদিটা কত পড়বে? মাদিটা পড়বে আটশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো।
যারা একসাথে নেবে কত পড়বে? মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, বাড়িছে বাড়িছে বারোশো কইছে সবিকে,
হ্যাঁ বারোশো মুখ দিয়ে কইছি কইছি আজকে। হেলমেটের নর বন্ধুরা, হেলমেটের নর আর রেসার হচ্ছে মাদি, ফুললি রানিং পিয়ারটা আজকে দাম আসে কত?
কইছে কইছে। হ্যাঁ।
আঠারোশো ভেঙে নিলে। আর যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা আজকে জোড়াটা।